কষ্ট শুধু মানুষকে কাঁদায় না, কিছু শিক্ষাও দিয়ে যায়। কষ্টের জন্য নিজেকে শেষ করে দিও না, বেঁচে থাকলে সুখের দেখা পাবেই। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও, যারা তোমাকে একা রেখে চলে গেছে তারা যেন একদিন তোমাকে দেখে আফসোস করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
তো এই তো সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে পড়েছি। তো এখন খুব সকাল, প্রায় 4:30 বাজে। তো আজকে উঠে পড়েছি, নূরের বাবা অফিসে যাবেন, তো তাকে একটু নাস্তা বানিয়ে দিব। তো তারপরে আবার দুপুরে তাকে খাবারটাও বানিয়ে দিব। তো যার কারণে আজকে একটু সকাল সকালই ওঠা। তো এই তো এখন সকাল সকাল উঠে নামাজটা পড়ে নিয়েছি, আর এখন সেমাই রান্না করব। তো এই যে দেখছেন এখন যে লম্বা সেমাইগুলো আছে, তো এগুলোই আমি রান্না করব। প্রথমে কাঠবাদাম, কাজু বাদাম আর কিশমিশ আমি ঘিয়ে ভালো করে ভেজে নিয়েছি, আর এখন এই যে সেমাইটাকেও ভালো করে ঘিয়ে ভেজে নেব। এই তো সেমাইটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে কিছু পরিমাণ নারকেল কুচি দিয়ে দিয়েছি, আর এখানে আমি পরিমাণ মতো এখন চিনি অ্যাড করে দিব। যেহেতু আমরা বাসায় চিনিটা একটু কম খাই, যার কারণে একটু কমই ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে একটু বেশিও ব্যবহার করতে পারেন, এটা আপনাদের যার যার আসলে ইচ্ছা। তো এই তো চিনিটা আমার ব্যবহার করা শেষ। আর এখানে এখন পরিমাণ মতো আমি গুঁড়া দুধ ব্যবহার করছি। তো এটা গুঁড়া দুধ দিয়ে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে, যেহেতু এখানে আমি একটু হালকা পানিও ব্যবহার করব। তো আপনারা চাইলে এই পর্যায়ে পানি ব্যবহার না করে লিকুইড দুধটা ব্যবহার করতে পারেন। তো এখন এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব, আর তারপরে অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছি এখানে। তো এই তো এখন ভালো করে এটা ভাজা হয়ে গিয়েছে। তো ভেজে রাখা কিশমিশ আর বাদামগুলো আমি এখন এর ভিতরে অ্যাড করে দিচ্ছি। তো এই তো আমার এখন এটা ভাজা হয়ে গিয়েছে। তো এখন এটা নামিয়ে নিব। তো এই তো এখন সকালবেলা আমরা সবাই এখন নাস্তা করে নিব। তো এখন ফ্রিজে সেমাইটা নামিয়ে দিয়েছি, তো নুরের বাবাকে এখন দিব। আর এই যে এখন আম কেটে নিয়েছি একটা, তো এটা নুরের বাবাকে এখন দিয়ে দিব। তো যাই হোক, সব কিছু মিলিয়ে এ পর্যন্ত আমার ভিডিওটা যারা যারা দেখছেন তারা অবশ্যই একটা লাইক, একটা কমেন্টস, একটা সাবস্ক্রাইব করে যাবেন। তো তো আর যদি আমার ভিডিও আপনাদের কাছে খুব বেশি ভালো লেগে যায়, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো যাই হোক, নূরের বাবা সকালে নাস্তা পানি করে চলে গিয়েছে, আমরাও নাস্তাটা সেরে নিয়েছি। তো এখন দুপুরের জন্য রান্না বান্না করব। তো এই তো এখন চাল ধুয়ে দিচ্ছি, আর এদিকে রাইস কুকারে পানিটাও গরম করে দিয়েছিলাম। তো সব কিছু মিলে এখন আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নেব, যেহেতু নূর এখনও ঘুমে, সকাল সকাল নূর এখন পর্যন্ত ঘুম থেকে ওঠেনি। তো মোটামুটি কায়দায় আজকে রান্নাবান্না আর শেয়ার করবো না, কারণ মনের অবস্থার দিক থেকে আমি খুবই আজকে কি বলবো, মানে মানসিক দিক থেকে খুবই অসুস্থ। সব কিছু মিলিয়ে মন মানসিকতা আজকে একদমই ভালো নেই। তো চাইছিলাম না আজকে ভিডিওটা করি, তারপর আপনাদের কথা ভেবে ভাবলাম যে ভিডিওটা করি, যেহেতু কিছু কিছু ভিডিও করেছি সকালবেলা, তারপরও সব কিছু মিলিয়ে আপনাদের জন্য ভিডিওটা আজকে আপলোড দিব। তো যাই হোক, আজকে আমার এই ভিডিওটা যারা যারা দেখছেন আশা করি সবার আজকের এই ভিডিওটা ভালো লাগবে। তো আজকে কি কি রান্না করেছিলাম তো সেটা তো শেয়ার করছি না, তো অফ ক্যামেরায় আমরা আজকে খাওয়া দাওয়া রান্না বান্নাটা সব করে নিয়েছি। আর এখন এই যে রাইস কুকারে ভাত চড়িয়ে দিয়েছি। তো যাই হোক, আজকে মোটামুটি কায়দায় আমার মনটা খুবই খারাপ ছিল সব দিক থেকে, মন মানসিকতা, মানুষের কথাবার্তা, কিছু মানুষের কথা আসলে আমার হৃদয়কে অনেক বেশি আঘাত করে। তো সব আঘাত কাটিয়ে এখন কি আর বলবো, বিকেলবেলা নিজের মনটা যেহেতু ভালো নেই, নিজের হাতে যেহেতু টাকা নেই, যখন নিজের টাকা ছিল, যখন নিজের একটা অস্তিত্ব ছিল, মানে একটা মেয়ের যখন হাতে টাকা থাকে তখন তার একটা অস্তিত্ব অনুভব করতে পারে সে। আমিও তার ব্যতিক্রম নই। একটা সময় ছিল যখন আমি ইনকাম করতাম, একটা ইনকামের একটা ছোটোখাটো সোর্স ছিল। তো যাই হোক, এখন আমার ঘরে এরকম একটা রাজকন্যা আসার পরে আমি এখন আর ইনকামের কথা ভাবি না। সবার কথা সহ্য করে হলেও এখন সবার মতো করে চলার চেষ্টা করি। তো যাই হোক, আমি এখন আজকে বিকালবেলা মাত্র 20 টাকার মালিক, 20 টাকা নিয়ে বাইরে বের হয়ে পড়েছি।
কোনো বাড়িতে পানিও নেই। হ্যাঁ,
তো এই যে আমি এখন চলে এসেছি ঝালমুড়ি খাবো।
ওখানে দাঁড়াও
তো ভাবলাম নূরের জন্য কিছু কেনাকাটা করবো। তো দোকানটা বন্ধ ছিল, তো সামনে দেখছিলাম ঝালমুড়ি মামা ঝালমুড়ি বেচছিল, তো ভাবলাম যে এখান থেকে ঝালমুড়ি কিনে নিয়ে যাই। আর এই তো নূরের জন্য একটা পেন্সিল কিনে নিয়েছি। ও খুবই লেখাপড়া করে, অনেক লেখাপড়া করে, দেয়ালে আঁকা আঁকি করে, কলম পেলে একেবারেই ছাড়ে না।
বাবু, এই যে
তো কলমের দাগে জামা কাপড়ে প্রচণ্ড দাগ লেগে যায় ওর, বিছানার চাদরও অনেকটা দাগ করে ফেলে।
তুমি কি খাবে? তুমি ঝালমুড়ি খাবে? হ্যাঁ,
তো যার কারণে ভাবলাম যে ওর জন্য একটা পেন্সিল নিয়ে নেই।
খাবে না?
তো যেই ভাবা সেই কাজ, ওকে একটা পেন্সিল কিনে দিয়েছি। পেন্সিলের দাম ছিল 10 টাকা, আর 10 টাকা দিয়ে এই যে আমরা এখন মা মেয়ে মুড়ি খেতে খেতে বাসায় চলে যাব। তো যাই হোক, বাসায় এসে দেখি আমার ক্যামেরাম্যান আমার জন্য সে লুডুস রান্না করে রেখেছে। তো মন মানসিকতা ভালো না থাকায় কারণও হলো নুডলসটা আমরা খাচ্ছিলাম, তো কিছু খাচ্ছিলাম আর মনটা অনেক খারাপ ছিল। তো মন খারাপ থাকা অবস্থায় নুডলসটা খাচ্ছি আর মনের ভিতরে কেমন যেন একটা হাহাকারের মতো করে ওঠে। তো যাই হোক, ভালো মন্দ সবার জীবনেই আসে, আমিও তার ব্যতিক্রম নই। তো সবার কথার একদিন হয়তো বা জবাব আমি অবশ্যই দিব, সময়টা আমারও আসবে, জানি না সেই সময়টা কবে, তবে আমি খুব বিশ্বাস করি একদিন আমিও অনেক বড় হব, অনেকেই আমাকে চিনবে। তো যাই হোক, আজকের আমার এই ভিডিওটা ছিল এ পর্যন্তই। জানি না আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, আশা করি সবার এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিয়ে যাবেন। তো যাই হোক, আমি আর খেতে পারছিলাম না,
যার কারণে আমার ক্যামেরাম্যানও আমার সাথেই খাচ্ছিল। তো সব মিলিয়ে মোটামুটি কথা আজকের দিনটা ভালোই গিয়েছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।